উলামায়ে কেরাম কথা বলেছেন, বিশেষভাবে আমার অত্যন্ত মহাব্বতের ভাই বন্ধু শেখ মুফতি বেলায়েতুল্লাহ কাসেমি দামাত বরকাতুহুম কথা বলেছেন। আমার অত্যন্ত মহাব্বতের আপনাদের এলাকার সন্তান অন্ধ হাফেজ আজকের সভাপতি শফিকুল ইসলাম সাহেব, আরও ওলামা হজরতরা অনেকেই উপস্থিত রয়েছেন। নসিহত করেছেন আমার আর এক বন্ধু বড় ভাই শেখুল হাদিস মুফতি দিন মোহাম্মদ সাহেব, আরও অনেক ওলামা হজরতরা আসছেন। আমি এরকম একটা মোবারক মজমায় নিজেকে শরিক রাখতে পেরে ধন্য মনে করছি। আল্লাহ তাআলা আপনাদের পর্যন্ত হাজির করেছেন। বরকতের নিয়তে কিছু বলবার এরাদায় মশহুর আয়াত, মশহুর মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু নসিহা আপনাদের কানে পৌঁছে দেওয়ার এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মৃত্যুর পরে মানুষ দুই প্রকার, এক প্রকার জান্নাতে যাবে আর এক প্রকার আগুনে নিক্ষিপ্ত হবে, দোজখে থাকবে। মুমিনের জায়গা জান্নাত হবে, সেই মুমিন যে মুমিনের নেক আমল থাকবে। দুটি সম্বলের মাধ্যমে একজন মানুষ জান্নাতি হবে। আল্লাহর জান্নাতের চিরস্থায়ী সুখের জায়গায় সে চিরস্থায়ী বাসিন্দা হিসেবে জায়গা পাবে। দুইটা জিনিসের বরকতে, দুইটা জিনিসের সম্বলের বিনিময়ে। তার একটা হলো ঈমান। একটা কি? জোরে আওয়াজ করে বলেন, একটা কি? ঈমান। ঈমানের সর্বকনিষ্ঠ ঈমানও যার থাকবে সেও একদিন জান্নাতে যাবে। আল্লাহর রসুল বলেন তার জান্নাতটাও হবে এমন পৃথিবীর দশ পৃথিবীর সমান। সেই সর্বনিম্ন ঈমানটুকুন কি? কোনো ন্যাক আমল তার নাই, অন্য কিছু নাই, তবে এতটুকুন সে মুখে বিশ্বাসের সাথে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুন বললেই আল্লাহ তাআলা তাকে আল্লাহর জান্নাতে পৌঁছাবে। কালিমা যার আছে বিশ্বাসের সাথে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার পড়ছে জীবনে, বাস সে জান্নাতে যাবে। আল্লাহর রাসূল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসের সাথে একবার যদি বলে সে আল্লাহর জান্নাতে একদিন যাবে।
সে জান্নাতি। এ কারণেই আল্লাহর নবী নিজের চাচা আবু তালিবকে একবার এই কথাটা মুখে বাইর করার চেষ্টা করছেন, বলছেন আশফাউ বিকা, আপনার জন্য শাফাআত করব, আপনি একবার বলেন উহাজ্জু বিকা ইনদাল্লাহ, আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে আমি বাড়াবাড়ি করব, আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার বললেই আল্লাহ তাআলা আল্লাহ যেন জান্নাত দেয়, এই জন্যে আল্লাহর নবী আল্লাহর নবী তার চাচাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর আদালতে কথা বলবেন। তাহলে একটা কালিমার এত দাম, সারা দুনিয়ার সব মানুষ দুই প্রকার, এক প্রকারের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক প্রকারের মুখে এর কালিমা নাই। যাদের মুখে কালিমা আছে তারা জান্নাতি, যাদের মুখে কালিমা নাই এরা দোজখের আগুনে নিক্ষিপ্ত হবে চিরস্থায়ী ভাবে, বিনা হিসাব তারা জাহান্নামী। আর যাদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মরণের আগেও যদি কেউ একবার কালিমাটা পড়ে ফেলে, আল্লাহর রাসূল বলেছেন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই যে দেড়শত কোটি মুসলমান যাদের মুখে কালিমা আছে, সারা দুনিয়ার সব কাফের মিলে এই কালিমাওয়ালাগুলার কালিমা নষ্ট করার জন্য চেষ্টা করে, যেন তাদের কালিমার আদর্শের উপরে তারা অটল থাকতে না পারে। বর্তমান সমাজের সবচেয়ে বড় ফেতনা হলো নাস্তিক্যবাদের ফেতনা। মুমিন যাদের মুখে কালিমা আছে তার ঈমান নষ্ট করে দাও, সে যেন দোজখে বেড়ে যায়, ও যেন জান্নাতে যেতে না পারে। এ কারণে মুমিনের তো সবচেয়ে বড় ধনী হলো ঈমান, আর তার এই ঈমান নষ্ট করার জন্য বর্তমান সমাজের সবচেয়ে বড় ফেতনা হলো নাস্তিক্যবাদের ফেতনা। এ কারণে একজন মুমিনের নিজের এবং তার ঘরের সবচেয়ে যত্ন করার জিনিস হলো তার ঈমান। এটাকে যত্ন করবে, অর্থাৎ সন্তানকে শিখাবে আল্লাহ একজন আছে, আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ আছে না নাই? কয়জন আছে? কয়জন?
একজন।
হুয়াল্লাহু আহাদ। কয়জন? জোরে আওয়াজ করে বলেন আল্লাহ কয়জন? তেত্রিশ কোটি বহুত্ববাদ। কয়জন? জোরে বলেন একজন। তিনি কে? তার নাম কি? জোরে বলেন। ডাক দেন তাকে ইয়া আল্লাহ। বলুন তার শান লা ইলাহা ইল্লাল্লাহ। নাস্তিকরা আমাদের সন্তানদেরকে এটা বুঝাইতে চায় যে আল্লাহ নাই। এটা তো ইমানের সর্ব উঁচু অংশ, আলা লা ইলাহা ইল্লাল্লাহ। এ কারণে ইমানে মুফাসসালের ভিতরে পড়ানো হয়। শুধু আল্লাহর উপর ঈমান না, আরো কিছু বিশ্বাস রাখতে হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানে মুফাসসাল আরো অনেকগুলো বিশ্বাসের নাম, যেরকম বরজখের বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, বিচারের বিশ্বাস, কবরের বিশ্বাস, কবরের আযাবের বিশ্বাস, কবরের প্রশ্ন উত্তরের বিশ্বাস, আবার হাসরে দাঁড়াইতে হইব এটার বিশ্বাস, হাসরে হিসাব হইব এটার উপরে ঈমান বিশ্বাস, পুলসিরাত পার হইতে হইব এটার উপরে বিশ্বাস। যদি কারোর না থাকে সে কালিমা পড়ার পরেও বেঈমান। কালিমা পড়ার পরেও কি? হ্যাঁ, তারা আওয়াজ করে বলেন, কালিমা পড়ার পরেও কি? একজন পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু কবরের আযাব মানে না, ওর ঈমান আছে না নাই? একজন পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কবরের সওয়াল জবাব মানে না, ঈমান আছে না নাই? পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার আল্লাহর আদালতে হাসরে দাঁড়াইতে হইব এটা মানে না, বিচার মানে না, পুলসিরাত মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না। এই সতেরো কোটি মুসলমানের দেশেও এমন নাস্তিকের এখন অভাব নাই। এমন নাস্তিকরা শাহবাগে একত্রিত হয় এখন। আমাদের ভাগ্য এত খারাপ যে আমাদের এদেশের জনগণের সতেরো কোটি মুসলমানের ভোটের সরকার কোন আলেমকে সংসদে ডেকে না নিলেও নাস্তিক, মুরতাদ, বেঈমানদেরকে সংসদে বসায় দেয়। ওরা শুধুই মাত্র রোডে ঘাটে বাজারে না, সংসদে বসা আছে, এমনকি শিক্ষা কমিশনে বসা আছে।
যেমন হাদিসে আছে কবরের সওয়াল জবাব আছে, কেউ যদি হাদিস না মানে তাহলে সে কবরের সওয়াল জবাব মানবে না। শিক্ষা কমিশনে যারা ঢুকাইছে, বর্তমান সরকার ঢুকাইছিল, ও একটা মুনকিরে হাদিস, হাদিস মানে না। যে হাদিস মানবে না সে কবরের আযাব মানবে না, হাদিস মানবে না তো শরীয়তি ইসলামের ওই সকল বিধান যা হাদিস দিয়ে সাবেত হয় সে বিধানগুলো সে মানবে না। যে হাদিস মানবে না তার ঈমান নাই। মুনকিরে কোরআনের যেমন ঈমান নাই, মুনকিরে হাদিস, যে হাদিস মানে না তারও ঈমান নাই, ঈমান নাই। কবরের আযাব মানে না, কবরের আযাব বিশ্বাসই করে না। কবরের আযাব যদি সবাই মানত আর কবরের আযাবের বিশ্বাস যদি সবাই আপনার আমার মজবুত হালতে থাকতো, তাহলে আমরা গুনাহ করতে পারতাম না। ঠিক আসতে বললেন কেন, জোরে বলেন না কেন? আবু বকরের মতো মানুষ যাকে আল্লাহর জান্নাতের আটো দরওয়াজা ডাকবে, কবরের ভয়ে গুরুস্থানের সামনে দাঁড়ায় কাঁদত। হযরত উসমানের মতো মানুষ কবরের ভয়ে কবরের গুরুস্থানের পাশে দাঁড়ায় দাঁড়ায় হাউমাউ করে চিৎকার করে কাঁদত। হযরত উমরের মতো মানুষ, আবু বকর, উমর, উসমান, আলী এরা কেমন দামি, এদের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি। আশারায়ে মুবাশশারা, দশজন জান্নাতি মানুষের ভিতরে এরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আবু বকরের কত দাম আহলুস সুন্নাতি ওয়াল জামা বলে, লক্ষাধিক নবীর ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন আলাদা দাম, সারা দুনিয়ার সকল নবীর উম্মতের ভেতরে আবু বকরের এরকম দাম। আবু বকর হলো উম্মতের শ্রেষ্ঠ, সকল উম্মতের ভেতরে শ্রেষ্ঠ হলো হযরত আবু বকর সিদ্দিক। সেই আবু বকরও কবরের ভয়ে কাঁদত, কিন্তু আমরা কবরের ভয়ে কান্দি না। অথচ রসুল বলেছে কবর একা থাকার ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর, কবর আগুনের ঘর। কবরে যাওয়ার পরে কবরের মাটি খাতির করে না, কবরের মাটি চাপ দেয়। বদ আমল, বদ আমলকারী বান্দার জন্য কবর দোজখের খণ্ড হয়ে যায়। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ কারণে আবু বকরের মতো মানুষ যাকে আল্লাহর আটো জান্নাতের দরওয়াজা ডাকবে, সে কবরের ভয়ে থরথর করে কাঁপত।
আর চিৎকার করে করে কাঁদত, মানুষজন জড়ো হয়ে যেত রাতের বেলা। সবাই যায় বলতো, আবু বকর কাঁদেন কেন? হযরত আবু বকর বলতেন, কবরে আসমু, এখানে কেমনে থাকবো এই ভয়ে কান্দি। হযরত উমরের মতো মানুষ কবরের ভয়ে কাঁদতেন। শহীদি মরণ হয়েছে, তারপরেও কবরের ভয় হযরত উমরের। মদিনার মাটিতে মরণ হয়েছে, তারপরেও ভয়। আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে কেউ নবী হইলে উমর নবী হইতো, এরপর উমরের কবরের ভয়। হযরত উমর রাসূলের কদমের কাছে শোয়ার জন্য নিজের সন্তানকে হযরত আয়েশার কাছে পাঠাইছে, যাও সন্তান, দূরে কবরের ঘরে থাকতে আমার ডর লাগে, নবীর বদনের কাছে যদি শুয়ে থাকতে পারি আশা করা যায় কবর আমার সাথে খারাপ আচরণ করবে না। এই কারণে দেখো, উম্মুল মুমিনিন তার কবরের জায়গাটা যদি আমাকে দেয়, তাহলে আমি উমর রসুলের কবরে কবরের পাশে কদমের কাছে একটু কবর জগতে জায়গা চাই। হযরত আয়েশা সিদ্দিকা নিজের কবরের জায়গা হযরত উমর রে দিয়ে দিলেন। কেন দিলেন? নিজের কবরের জায়গাটাই দিলেন কেন? অথচ রসুল আরবির কদমের কাছে কবর হওয়ার জন্য হযরত উমর দরখাস্ত করে ঢুকলেন, আর আবু বকর ওখানে শুয়ে আছেন, উমর শুয়ে আছেন, আর হযরত আয়েশা সিদ্দিকার মতো মানুষ নিজের কবরের জায়গা নবীর কদমের কাছ থেকে সরায়া জান্নাতুল বাকিতে নিলেন। কেন নিলেন? এইটার উত্তর শারিহুল বুখারী বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি দিছেন। উনি বলেন, আখেরাতে হাসরে আল্লাহর আদালতের কাহার আর জালাল হালতের ভয়ে আয়েশা সিদ্দিকা নবীজির পাশ থেকে সইরা দূরে চলে গেছে। উল্টো হইল না জিনিসটা, নবীর পাশে থাকলে না ভালো ছিল, এটা আবার হাশরের ময়দানের ভয়ের সাথে কি সম্পর্ক? কয় সম্পর্ক একটা আছে। কি? নবীজির ঈমান, আবু বকরের ঈমান, এইটার সাথে আয়েশা নিজেরে আল্লাহর আদালতে দাঁড় করাইতে শরম পায়। কারণ নবীজি তো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবীর নবুয়তের আলো ঝলমল, ময়দানে মাহশারে মাকামে মাহমুদ ওয়ালা পয়গম্বরের একমাত্র জবান সর্বপ্রথম আল্লাহর আদালতে কথা বলবে সেই নবী তো কত পাওয়ারফুল নবী আমাদের, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আলো সিনাই নিয়ে নবীজি আল্লাহর আদালতে দাঁড়াবে।
আর নবীজির পাশে দাঁড়াবে হলো আবু বকর। আবু বকর, আবু বকরের ঈমান, আবু বকরের ঈমান নিসবতে ইত্তেহাদি ঈমান, অর্থাৎ আল্লাহর রাসূলের সাথে হুবহু মিল হলো হযরত আবু বকরের। আর হযরত আবু বকরের আমলের এত দাম, এত দাম, আবু বকরের এক রাত্রের আমল একদিকে রাখলে উমরের গোটা জিন্দেগির আমল দিয়ে আবু বকরের এক রাত্রের হিজরতের রাতের পাহারার ওজন দেওয়া সম্ভব হবে না। আবু বকরের ঈমান আমল এই উম্মতের ভিতরে সবচেয়ে বেশি। আবার উমরের আমলও কম নয়। উমরের নেকি এত যে উমরের নেক ফেরেশতারা গুণে শেষ করতে পারবে না। একদিন আয়েশা সিদ্দিকা বলে, ওগো আল্লাহর নবী, আকাশের তারাগুলো গোনা কোনো মানুষের সাধ্য নাই। আকাশের তারা যেমন মানুষ গুইনা শেষ করতে পারবে না, আপনার উম্মতের ভেতরে এমন কেউ আসেনি যার নেকি গুইনাও ফেরেশতারা শেষ করতে পারবে না। আল্লাহর রাসূল বলে, হ্যাঁ, আমার উম্মতের ভেতরে উমরের নেকি এত বেশি যে উমরের নেকি ফেরেশতারা গুইনা শেষ করতে পারবে না। হযরত আয়েশার ডর হইল যে আমার তো নেকি কম, আমি আমার অল্প নেকি নিয়ে যদি আবু বকর আর নবীজির পাশে দাঁড়াই, তাহলে সূর্যের কাছে মেজবাতি মোমবাতি যেমন, আমি আয়েশার অবস্থা হবে তেমন। এটা শরমের কারণ হবে কাহার জালালের সামনে যাই আমি মহিলাদের সাথে আমার বোনদের সাথে যাই দাঁড়াই গিয়া। হাসরের ময়দানের ভয়ে আয়েশা সিদ্দিকা দূরে চলে গেছে। হাসরের ময়দানে কম সম্বল নিয়ে নবীর পাশে দাঁড়িয়ে যাওয়াটা এটা একটা শরম হইতে পারে। কতটা ভয় আল্লাহ পাকের, এই ভয়ের কারণেই নেক আমল এত বেশি করতেন যে সাধারণ মানুষ এত নেকি করে না, ওনারা যত নেকি করতেন। আর আমাদের সমাজে আমরা নেকি করা জানি না, আমরা গুনাহ করা ছাড়ি না। কারণ কি? আমাদের কবরের ভয় নাই, হাসরের ভয় নাই। আমাদের কবরের বিশ্বাসও দুর্বল, হাসরের বিশ্বাসও দুর্বল। পুলসিরাতের পুল পার হওয়া ছাড়া কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। পুলসিরাতের পুল পার হওয়া ব্যতিরেকে, এই মোবাইল টোবাইল নামায় গেল, ওয়া শুনলে শুনতে জায়গা, মোবাইল নামা। এ।